হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my channel. আমার চ্যানেলে সবাইকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই অনেক ভালো আছো। আমি একটু সময় কিছুটা অসুস্থ থাকার কারণে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করতে পারি নাই, সেজন্য আমি অনেক দুঃখিত। আর নতুন ভিডিও আপলোড করব, যেহেতু তোমাদের সাথে ভাবলাম কথা বলে নেই, ভালো লাগবে। বাচ্চাদের পছন্দের একটা খাবার পাকা আম, সেটা যদি একটু সুন্দর করে পরিবেশন করে সাজিয়ে তাদের সামনে দেওয়া হয়, তারা অবশ্যই অনেক খুশি হবে। আর বাচ্চাদের যে কোনো খাবারই, কম দামে হোক বেশি দামে হোক বা যে কোনো খাবারই হোক, সেটা যদি একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে তাদের সামনে পরিবেশন করা হয়, তারা কিন্তু খুব আনন্দের সহিত সেটা খেয়ে নিতে পারে। আমি আজকে চারটা আম ভাবলাম কেটে বাচ্চাদের খেতে দিই, তো ভাবলাম যেহেতু কাটতেছি তোমাদের সাথে শেয়ার করি। আর এখন থেকে আমি চেষ্টা করব প্রতিদিনই প্রায় ভিডিও আপলোড করার জন্য। আর এখানে ভিডিওতে দেখানো কিছু নাই, মানে তোমাদের শেখানো কিছু নাই, আমি জাস্ট যেভাবে কাটি সেটাই তোমাদের মাঝে শেয়ার করলাম। আমগুলোকে আমি ভালোভাবে দুই পাশ থেকে কেটে নিয়েছি, কেটে সবগুলো ভালোভাবে কেটে নিচ্ছি। সবগুলো কাটা হয়ে আসলে এগুলোকে আমি একটু হালকা একটু ক্রস ক্রস করে কেটে পরিবেশন করব। আর আমার ফেসবুক পেজ থেকে যে বন্ধু, আমার বন্ধুগুলো আমার ভিডিওগুলো দেখো, অবশ্যই আমার ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো। আর আমগুলোকে আমি কিভাবে কাটতেছি, একটু ক্রস করে এই পাশে দুবার কেটে ওই পাশে কেটে এভাবে ক্রস করে কেটে নিচ্ছি। এটা জাস্ট দেখানোর কিছু নয়, তোমাদের সাথে কথা বলার ইচ্ছা হলো তাই একটা ভিডিও করে নিলাম। আমি পরবর্তী কোনো ভিডিও নিয়ে তোমাদের মাঝে আবার হাজির হবো বন্ধুরা। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো। আর আমার চ্যানেল বা ফেসবুক পেজ যে যেখান থেকে দেখছো অবশ্যই আমার চ্যানেলগুলোর পাশে থেকো। আসসালামু আলাইকুম।